একটা কথা সবসময় মনে রাখবে, যখন তোমার নিজের উপর বিশ্বাস থাকবে তখন কারো তোমাকে হারানোর ক্ষমতা থাকে না, কারণ তোমার বিশ্বাসই তোমাকে জয়ী করে। তাই নিজের উপর বিশ্বাস রাখাটা কিন্তু অত্যন্ত জরুরি। Always believe in yourself. সে তুমি যাই কর্ম করো না কেন, যদি তুমি লাইফে কিছু করতে চাও, সাকসেস পেতে চাও, সাফল্য পেতে চাও, সফলতার সিঁড়ি চড়তে গেলে প্রথমে দরকার নিজের উপর বিশ্বাস আর কর্ম। দেখো, তুমি যাই কর্ম করো, সেটার উপর যদি তোমার কোনো আস্থাই না থাকে এবং সেই কর্মকে যদি তুমি ভালোই না বাসতে পারো, তাহলে সেই কাজে কোনোদিনও সাফল্য আসবে না। বিশ্বাস রাখতে হবে, প্লাস তোমাকে ভালোবাসতে হবে। তুমি যে কাজ ভালোবেসে করবে, যে কাজ তুমি সব থেকে ভালো পারো, যে কাজটা তুমি ভালোবেসে করো, যে কাজ তোমার প্যাশন, সেই কাজই তোমাকে সাফল্য এনে দেবে। তাই সবসময় আস্থা রাখবে এবং সঠিক সময়েরও একটা ব্যাপার থাকে। তাই বলে তুমি হাত পা গুটিয়ে বসে থাকবে না। সময়ের অপেক্ষায় নিজেকে হাত পা গুটিয়ে বসিয়ে রাখলে চলবে না। যখন যেটা হওয়ার তখন তো হবেই, কিন্তু ততক্ষণ তোমাকে কর্ম করে যেতে হবে। তাই always believe in yourself.